এবার সিল মারিব সবাই মিলে দাড়িপাল্লাতে ভাই, এবার সিল মারিব সবাই মিলে দাড়িপাল্লাতে ভাই, এবার সিল মারিব সবাই মিলে দাড়িপাল্লাতে ভাই। তোমার আমার আমানত দাড়িপাল্লায় দিব ভোট, তোমার আমার আমানত দাড়িপাল্লায় দিব ভোট। সব ভেদাভেদ ভুইলা এবার দাড়িপাল্লাকে চাই। এবার সিল মারিব সবাই মিলে দাড়িপাল্লাতে ভাই, এবার সিল মারিব সবাই মিলে দাড়িপাল্লাতে ভাই, এবার সিল মারিব সবাই মিলে দাড়িপাল্লাতে ভাই। দেশটা মোদের চুষে নিল ওই শগুনের পাল, ছাত্রদের মারলো তারা বাংলাদেশের দালাল। দেশটা মোদের চুষে নিল ওই শগুনের পাল, ছাত্রদের মারলো তারা বাংলাদেশের দালাল। তাই তো বুইঝা শুইনা ভোটটা দিবেন, তাই তো বুইঝা শুইনা ভোটটা দিবেন। ও দেশের জনগণ, ও দেশের জনগণ, ও দেশের জনগণ। এবার সিল মারিব সবাই মিলে দাড়িপাল্লাতে ভাই, এবার সিল মারিব সবাই মিলে দাড়িপাল্লাতে ভাই, এবার সিল মারিব সবাই মিলে দাড়িপাল্লাতে ভাই। শান্তি যদি পেতে চান দাড়িপাল্লায় ভোটটা দেন, দাড়িপাল্লায় ভোটটা দিলে শান্তি পাবে জনগণ। শান্তি যদি পেতে চান দাড়িপাল্লায় ভোট।